আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আমি মোবারক হোসেন আপনাদের সাথে। আজকে দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির কিছু কিচেন এক্সেসরিজ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এইখানে কিন্তু সাজানো রয়েছে অনেক অনেক মডেলের গ্যাস বার্নার। আর গ্যাস বার্নারগুলো আমরা এরকম প্রোডাক্ট রাখার চেষ্টা করেছি, এই বার্নারগুলো কিন্তু আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং গ্যাস সেভিং অপশন আছে এবং এগুলোতে কিন্তু সেফটি ভালভও আছে, যার জন্য কিন্তু বড় ধরনের কোনো দুর্ঘটনাও ঘটবে না এই চুলাগুলো ইউজ করার ক্ষেত্রে। যেমন আমাদের এখানে যে বার্নারগুলো দেখছেন এগুলো কিন্তু টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত কিন্তু গ্যাস সেভ হবে এবং এটা কিন্তু আপনার একেবারে সম্পূর্ণ অটো এবং এটার যে প্যানেলটা ইউজ করা হয়েছে প্যানেলটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, এগুলো ফেটে যাবে না এবং এগুলো কিন্তু স্ক্র্যাচ পড়বে না। এই ধরনের গ্যাস বার্নারের পাশাপাশি কিন্তু আমাদের কাছে রয়েছে কিচেন চিমনি বা kitchen hood. আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু শুরু করে মাথা পর্যন্ত প্রায় পঁচিশটা মডেলের কিচেন চিমনি রয়েছে এবং এগুলো কিন্তু সবগুলো ব্র্যান্ডই পপুলার এবং এগুলো কিন্তু দুই থেকে পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি রয়েছে। এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন। এইখানে কিন্তু রয়েছে আমাদের ফ্ল্যাট মডেলের kitchen hood. এগুলো দুইটা সাইজ হয়, তিরিশ ইঞ্চি এবং ছত্রিশ ইঞ্চি, দুইটা সাইজই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। এরপরে যারা প্রিমিয়াম কোয়ালিটির সেমি স্মার্ট সিঙ্ক চাচ্ছেন তাদের জন্য কিন্তু আমাদের তিনটা কালার ভেরিয়েন্টের সিঙ্ক চলে এসেছে। একদমই রিজনেবল প্রাইসে কিন্তু আমরা এগুলোর প্রাইসটা নির্ধারণ করেছি, যেন সব শ্রেণীর কাস্টমাররা যেন পারচেস করতে পারে। আমাদের কাছে কিন্তু অ্যাশ কালার এবং গোল্ডেন কালার এবং এখানে কিন্তু আমাদের ব্ল্যাক কালারের কিন্তু সিঙ্ক চলে এসেছে। এই সিঙ্কগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইস থাকছে। এই ধরনের সিঙ্ক এবং kitchen hood লো প্রাইসের সিঙ্ক পেতে আজই কিন্তু আমাদের শোরুমটা আপনারা ভিজিট করতে পারেন। আর আমাদের শোরুমে আসার অ্যাড্রেসটি হচ্ছে উত্তরা সেক্টর বারো, Sonargaon Janapath road, house number twenty eight. ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।